রাতের দুই ভাগ যখন চলে যায়, চলে যাওয়ার পরে যখন রাতের শেষ অংশ শুরু হয়, একটা রাতকে যদি তিন ভাগে ভাগ করেন, প্রথম দুই ভাগ অতি অতিবাহিত হওয়ার পরে যে শেষ ভাগটা থাকে, ওই শেষ ভাগটা যখন শুরু হয় তখন এই সময়সীমাটা শুরু হয়। এই সময়কে আমরা বলি ভোর রাত। এরপরে এটা থাকে কতক্ষণ পর্যন্ত? ইলা তুলুইল ফাজর, যেটাকে আমরা সুবহে সাদেক বলি, ফজরের ওয়াক্ত শুরু হওয়ার আগ পর্যন্ত। রাতের দুই তৃতীয়াংশ চলে যাওয়ার পর থেকে ফজরের ওয়াক্ত শুরু হওয়ার আগ পর্যন্ত, এটাকে বলা হয় ওয়াক্ত সেহের। মুত্তাকি যারা, আল্লাহকে বেশি যারা ভয় করে, তাদের আরেকটি বৈশিষ্ট্য হলো ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, যারা এই সময় ইস্তেগফার করে। আমরা এক কথায় বলতে পারি ভোর রাতে ফজরের ওয়াক্ত শুরু হওয়ার আগ পর্যন্ত এই সময় যারা ইস্তেগফার করে, আল্লাহ তাআলা বলেন তাদের জন্য আমি আল্লাহ জান্নাত রেখে দিয়েছি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইনের যে সমস্ত গুণ বৈশিষ্ট্য আল্লাহ কোরআন মজিদের মধ্যে বলেছেন, তার মধ্যে একটা গুণ ছিল তাদের এই যে তারা এই সময় বেশি ইস্তেগফার করত। যেমন আল্লাহ তাআলা বলেন, কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, যে তারা রাতের বেলা কম ঘুমাতেন এবং যখন ভোর রাত শুরু হতো তখন তারা আল্লাহর কাছে ইস্তেগফারের জন্য উঠে যেতেন, আল্লাহর কাছে ইস্তেগফার করতেন। এমনিতেই ইস্তেগফারের তো ফজিলত যথাস্থানে আছে। ইস্তেগফার যার জীবনে থাকে আল্লাহ তাআলা তাকে মাফ করেন অবশ্যই। কারণ হাদিসে কুদসিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা বলেন যে ইবলিসকে যখন সৃষ্টি করা হয়েছিল, ইবলিস তখন একটা কসম করেছিল, শপথ করেছিল। ইবলিস বলেছিল, ওয়া ইজ্জাতিকা, ওগো আল্লাহ আপনার ইজ্জতের কসম, লা আবরাহু আগভি ইবাদাকা মা দামাত আরওয়াহুম ফি আজসাদিহিম, যতক্ষণ পর্যন্ত বনি আদমের শরীরের ভিতরে রূহ থাকবে ততক্ষণ পর্যন্ত আমি তাকে গোমরা করতেই থাকব। কত বড় স্পর্ধা! ইবলিস আল্লাহর কাছে কসম করেছে, শপথ করেছে। ইজ্জত ইবলিস কসম করেছে আল্লাহর ইজ্জত, আল্লাহর ইজ্জতের নাম নিয়ে যে ও আল্লাহ আপনার ইজ্জতের কসম। আল্লাহ তাআলা ডাবল শপথ করেছেন। ইবলিস শপথ করেছে একটা, আপনার ইজ্জতের শপথ। আল্লাহ ডাবল শপথ করে বলেন, ওয়া ইজ্জতি ওয়া জালালি লা আযালু আগফিরু লাহুম মাস্তাগফারুনি, আমার ইজ্জতের কসম, আমার বড়ত্বের কসম, আমার মহত্বের কসম, আমিও মাফ করতে থাকব যতক্ষণ না তারা আমার কাছে মাফ চায়। সুতরাং ইস্তেগফার যার জীবনে থাকে আল্লাহ তাআলা তাকে অবশ্যই মাফ করেন। তওবা হলো আমাদের গুনাহকে মিটিয়ে দেওয়ার চূড়ান্ত আমল। গুনাহ যত বড় হোক তওবা করলে সে গুনাহ মিটে যায়। তবে আমাদের ওলামায়ে কেরাম লেখেন, তওবা কার তৌফিক হয় আর কার তৌফিক হয় না। যে ব্যক্তির জীবনে ইস্তেগফার থাকে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই যে এই যে আল্লাহর কাছে বারবার বললাম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ মানে ও আল্লাহ আপনাকে সরি বললাম, তওবা হয় নাই। তওবা তো হলো একটা গুনাহ ছেড়ে দেওয়া, জীবনে সেই গুনাহ আর করব না মর্মে আল্লাহর কাছে কমিটমেন্ট করা। পাশাপাশি যদি বান্দার হক সম্পৃক্ত থাকে তাহলে বান্দার হক ফিরিয়ে দেওয়া, আর আল্লাহর কাছে সব ব্যাপারে লজ্জিত হওয়া, এ হলো তওবা। তো আমি শুধু আল্লাহকে বললাম যে আল্লাহ মাফ চাই মাফ চাই, এর দ্বারা তওবা কমপ্লিট হয় না। মাফ চাইলাম কিন্তু গুনাহ ছেড়ে দেওয়ার পরিকল্পনা নাই, বা গুনাহ ছেড়ে দেওয়ার কোনো ওয়াদা আল্লাহর সাথে করি নাই, তাহলে তওবা হচ্ছে না, তওবা কমপ্লিট হচ্ছে না। তবে এই ইস্তেগফারটা যার জীবনে থাকে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহকে শুধু সরি বলে গেলাম, এটা যার জীবনে থাকে আল্লাহ তাআলা তাকে মৌতের আগে হলো তওবার তৌফিক দিয়ে দেন। এটা হলো ইস্তেগফারের বড় ফায়দা।